আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের বইসমূহ। এটা হচ্ছে দিগদর্শন প্রকাশনের, বেশ সাজানো গুছানোই। এটার পরীক্ষা হচ্ছে 2023, পরীক্ষা 2023, অনার্স দ্বিতীয় বর্ষ মূলত। আর এটা হচ্ছে সাজেশনটি। এরপর হচ্ছে ইংরাজি বইটি, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের যে ইংরাজি বাধ্যতামূলক সেটা। এরপর হচ্ছে নন মেজর যে সাবজেক্টে বাংলাদেশের সমাজবিজ্ঞান, বেশ সাজানো গোছানো, প্রতিটা একেবারে প্রতিটাই সাজানো গোছানো। এরপর বাংলাদেশের অর্থনীতি, এরপর হচ্ছে ইংরাজির সাথে যে বইটা মূলত এই যে বইগুলো, হ্যাঁ, রাজনীতি ও উন্নয়নের নারী, প্রাচ্যের রাষ্ট্রচিন্তা ব্রিটিশ আর বাংলাদেশের রাজনৈতিক ইংলিশ। এরপর হচ্ছে আপনার বাংলাদেশের অর্থনীতি, এরপর হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞান। এই তো। Thank you so much for watching.